আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী বন্ধুগণ, আজকে আপনাদেরকে একজন জান্নাতি সাহাবীর গল্প শোনাবো ইনশাআল্লাহ। হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি এসেছে মুসলিম শরীফের মধ্যে। একজন রুল আসলো, একজন সাহাবী আসলেন, এসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা ইযা সাল্লাইতুল মাকতুবাত ওয়া সুমতু রমাদান ওয়া আহলালতুল হালাল ওয়া হাররামতুল হারাম ওয়া লাম আযিদ আলা যালিকা শাইআন আদখুলাল জান্নাহ? ক্বালা নাআম। একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিষয়ে আপনার কি সিদ্ধান্ত, এই ব্যাপারে আপনার কি ফতোয়া, এ বিষয়ে আপনার কি সমাধান, আপনি কি মনে করেন? আমি যদি জীবনে 5 ওয়াক্ত নামাজ আদায় করি, ফরজ নামাজ আদায় করি, দৈনন্দিন 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করি, রমজানে রোজা রাখি, ওয়া আহলালতুল হালাল, হালাল উপার্জন করি, হালালকে হালাল মনে করি, ওয়া হাররামতুল হারাম, হারামকে বর্জন করি, হারামকে আমি হারাম মনে করি, ওয়ালাম আজিদ আলা যালিকা শাইআন, এর চেয়ে বেশি আমি না করি, আদখুলাল জান্নাহ, আমি কি জান্নাতি হব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না ঘুরিয়ে না পেঁচিয়ে আল্লাহর হাবিব ছোট্ট কথায় বললেন, ক্বালা নাআম, হ্যাঁ, তুমি জান্নাতি হবা। সুবহানাল্লাহ। অর্থাৎ জীবনে 5 ওয়াক্ত কায়েমি মুসল্লি হতে হবে, ফরজ নামাজ আদায় করতে হবে, রমজানে রোজা আদায় করতে হবে, হালালকে হালাল জানতে হবে, হালাল উপার্জন করতে হবে, হারামকে হারাম মনে করতে হবে, তাহলে আমি জান্নাতি। আল্লাহ তাআলা উক্ত হাদিসের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।